বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দিনাজপুর ডগ হাউসে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে ওর নাম কি রাখছো? অ্যালেক্সকে নিয়ে আসছে অনেকদিন পর। তো অ্যালেক্স অনেক ভালো আছে, দেখে খুব ভালো লাগলো। আমাদের লক্ষ্মী বাচ্চাটা দেখতে অনেক সুন্দর এবং অনেক কিউট। তাকে তো দেওয়ার ইচ্ছাই ছিল না, তো যাই হোক, সে যেহেতু আমার এলাকার ছোট ভাই, তাকে দিছি আমি। তো যেহেতু দেখলাম অনেক ভালো আছে, তাই মনটা অনেক ভালো লাগতেছে। তো ও এখানে এসে আমাদের খামারে ঢোকার জন্য, মানে আমাদের ভিতরে ঢোকার জন্য পাগল হয়ে গেছে দেখতেছি। তো সাথে আছে এখানে ওর বাবা, এবং এখানে আছে হাই কেয়া কেয়া ড্যানি আসো, কেয়া এদিকে আসো, কেয়া কেয়া হ্যাঁ এদিকে আসো ড্যানি। হুম, দেখছো কে আছে? বাবু আছে। কেয়া এদিকে আসো। কেয়া গেছে পটি করতে, পটি করবে। তো একসাথে সবাই মিট করতেছে, খুব সুন্দর লাগতেছে দেখতে। আজকে তার ডোজ, বুস্টার ডোজটা দিয়ে দিব। বা বুস্টার ডোজটা বাকি ছিল, আজকে বুস্টার ডোজটা দিলে সে প্রায় অনেকগুলো রোগ বালাই থেকে মুক্তি পাবে। তার শরীরের মানে একটা মানুষেরও যেমন দেয় বুস্টার ডোজ। এই কেয়া, এই এদিকে আসো। কেন ওদিকে কেন, এদিকে আসো, এদিকে আসো। কে আসতেছে, অনেক দূরে চলে গেছিল। এই তোমার বাচ্চার সাথে মিট করো। কেন? হ্যাঁ খালি মারামারি, দেখি লাগছে নাকি কোথাও। যাও যে তোমার বাচ্চার সাথে মিট করো, যাও। তো কে আর বাচ্চার সাথে মিট করতেছে? কে আর বাচ্চা এটা, এটা হচ্ছে মেয়ে আর এটা হচ্ছে ছেলে, মানে এটা জোড়া, এটা হচ্ছে আমাদের জার্মান স্পিসের জোড়া, এটা কাপল। তো তাদের আটটা বাচ্চা ছিল, তার মধ্যে এটা সব থেকে স্ট্রং এবং আমার প্রিয় বাচ্চা ছিল। তো আমরা আজকে এর ভ্যাকসিনটা দিয়ে দেবো, বুস্টার ডোজ। তো যেটা বলতেছিলাম সেটা যদি দেই তাহলে সে, আপনারা অনেকে বলেন যে ভাইয়া একটা ডগ কেনার পরে সেই ডগটা মানে মারা যায় কেন? হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে আপনারা বিভিন্ন স্থান থেকে কাটাবন হোক বা বিভিন্ন জায়গা হোক, অনেকের ডগের বাচ্চা হয়, আপনারা ডগ কিনেন, কেনার পরে দেখা যাচ্ছে যে এক বছরও ডগটা বাঁচে না। তো সেই ডগটা অনেক অল্প সময়ের মধ্যে মৃত্যুবরণ করে। আপনারা তখন বলেন যে ভাইয়া ডগটা মারা গেল কেন? তো এই ডগটা মারা যাওয়ার কারণটাই হচ্ছে বুস্টার ডোজ না দেওয়ার কারণ। হ্যাঁ, বুস্টার ডোজটা কমপ্লিট করলে সেই ডগটা আপনার মৃত্যুর হারটা একেবারেই থাকে না বলা যায়। আর ডগগুলো লং লাস্টিং করে, অনেকদিন বাঁচে। এই কেয়া কেয়া নো কেয়া কাম ব্যাক।
তো আপনারা যদি বুস্টার ডোজটা কমপ্লিট করেন, যখনই আপনারা বুস্টার ডোজটা কমপ্লিট করবেন তখন দেখবেন যে আপনাদের ডগটা আর মারা যাবে না। এটা আপনার মনে করেন যে পার্ভো ভাইরাস, ক্যানিয়ন, ডিস্টেম্পার, এছাড়াও বিভিন্ন ধরনের অনেক ধরনের অসুখ বিসুখ আছে, সেই রোগবালাই থেকে সে মুক্তি পাবে আর কি, সেই ধরনের অসুখ বিসুখগুলো তাদের হবে না। তো যাই হোক, আজকে সময় নষ্ট না করে ভ্যাকসিনটা দিয়ে দিই। এই যে ওরা দৌড়ায় বেড়াচ্ছে, আসো কে এদিকে আসো, এদিকে আসো। তো এখন ভ্যাকসিনটা দিব আমি, সেটার আরেকটা পার্ট তৈরি করব। তো সকলে ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Good,
Hands up,
বাহ fine.
hands up, Alex, hands up, hands up, Alex, hands up, come, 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 stop.
নতুন বাচ্চা, ভালোই ট্রেন হয়েছে। নিয়ে যাওয়া এক মাসও হয়নি এখনো, এক মাস হয়েছে নিয়ে যাওয়া হয়নি না, দশ পনেরো দিন, তাতেই অনেক কিছু শিখে গেছে।
দশ পনেরো দিন ভাইয়া। Sit down, Alex,
একটু নিয়ে হাঁটাও তো।
come, come, come,
হুম, এদিকে নিয়ে আসো, এদিকে এদিকে।
Alex, come, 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 Alex, come, come, come,
Fine, বাহ অনেক প্লেফুল। বসতে বলো তো,
sit down, Alex, sit down, sit down,
দশ পনেরো দিনে অনেক কিছু। wow, বসতেছে আবার উঠে যাচ্ছে।
Alex, come, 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 come,
ও নতুন পুরাতন জায়গায় আসছে, ওই জন্য একটু সঙ্গাসঙ্গি করতেছে।
Alex, Alex, come, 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 come,
Alex come, Alex come come come. তুমি এই যে ইয়ে নিবা বুঝছো, ওই যে বিস্কিটগুলা, Dog ফুডগুলা নিবা, একটা একটা করে খাওয়াবা আর ট্রেন দিবা।
dog food. হ্যাঁ নিছি নিছি,
হ্যাঁ, একটু ইউটিউব চ্যানেলে দেখবা কীভাবে করে শিখাইতে হয়, সুন্দর শিখবে। বুঝতেছে, বোঝা যাচ্ছে ভালো একটু শিখতেছে, হয়ে যাবে আস্তে আস্তে। নতুন না, দশ পনেরো দিনে যেটা শিখছে বোঝা গেল অনেক ভালো।
হয়ে যাবে। Alex, come, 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 এদিকে চলে যাবে।
হ্যাঁ, প্রসাব করে প্রসাব প্রসাব করতেছে।
Alex, come, come, come. Dog ফুডগুলোর দাম কেমন ভাইয়া?
তিনশো টাকা কেজি, চারশো টাকা কেজি, তোমরা আড়াইশো টাকা কেজি। তো আমরা এখন ডগের ভ্যাকসিনটা দিয়ে দিব।
পাপ্পিদেরটা না ডগ?
এটা হচ্ছে আরবিকে, এটা হচ্ছে ছয়টা রোগের ডিএইচপিপিএল, আর এটা হচ্ছে আরভিকে, এটা হচ্ছে জলাতঙ্ক রোগের। তো আজকে তাকে আরভিকেটা দিব, আর এর আগে তাকে ডিএইচপিপিএলটা দেওয়া হয়েছিল। তো আজকে দিলে এটা বুস্টার ডোজ হয়ে যাবে আমাদের, দেখা যাচ্ছে না, এটা বুস্টার ডোজ হয়ে যাবে।
হুম
এবং ডগকে আপনারা অনেকে বলেন যে ভাই ডগ মারা যাচ্ছে, বেশি দিন বাঁচে না, দুই আড়াই মাসে কারো ডগ মারা যায়, কারো ডগ মারা যায় তিন মাস, চার মাস, ছয় মাসে, বা এক বছরের মধ্যে অনেকের ডগ মারা যায়। তো এই মৃত্যুবরণ করার কারণ, সবথেকে বড় কারণটা হচ্ছে আপনারা এই বুস্টার ডোজটা দেন না। বুস্টার ডোজটা না দেওয়ার কারণে বুস্টার ডোজটা না দেওয়ার কারণে এটা প্রবলেম হয়। তো আমি এই লিকুইডটাকে এখানে ঢুকিয়ে নিলাম, নেওয়ার পরে এটা এখন শেক করে নিব। এখন
হুম জায়গায় একটু।
এটা আমি শেক করে নিচ্ছি, এটা ঢোকানো হয়ে গেছে আমার অলরেডি।
তো আমি চেক করে নিচ্ছি, তুমি একটু ধরবা, হ্যাঁ, কোলে নিলেও হবে বা এমনি নিচে নিলেও হবে, জাস্ট দিয়ে দেবো আমি। হ্যাঁ, চেক করে নিচ্ছি, মেডাল কমপ্লিট করে নিই। এখানে একটা ফাঁক আছে, এই দিক দিয়ে নিতে হয়। তো আপনারা যারা ভ্যাকসিন দিতে চান অবশ্যই ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ নিয়ে দিবেন, যারা পারেন না। আর যারা পারেন তারা নিজেরাই দিতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। ডিএইচপিপিএলটা দিতে হয় স্কিনের নিচে, চামড়ার নিচে। আমি এটা নিয়ে নিলাম। আমি এটা অবশ্যই বাবলস ফ্রি করে নিতে হবে। এই যে বাবলস ফ্রি করে নিচ্ছি। হুম, ওকে। এটা দেওয়ার পরে আমি দিব আরভিকেটা। এটা হচ্ছে আরভিকে, মানে জলাতঙ্ক রোগের এটা। যাই হোক, আগে এটা দিয়ে দিই। কি অ্যালেক্স, না ধরো,
কাম কাম ঠিক আছে, কোথায় দিবেন?
ঘাড়ে দেবো, ঘাড়ে। তুমি বেলটা চেপে ধরো, তুই এক হাত দিয়ে এখানে ধরতো।
মুখটা চিপে ধরতেছি।
হুম, মুখটা না কিছু করতে হবে না, বেলটা চেপে ধরো জাস্ট, আর কিছু করতে হবে না।
ও
হ্যাঁ, ইজি। হ্যাঁ, রেডি। চামড়াটা মোটা। রেডি। হ্যাঁ,
বসো।
বিসমিল্লাহ। ওকে, একটা হয়ে গেল আমাদের। কি বাচ্চা, একটা লক্ষ্মী বাচ্চা আমাদের। তো আমরা দিয়ে দিলাম, এই যে একটা ভ্যাকসিন দিয়ে দিলাম। এখন আরেকটা দিব আমরা, এটা আমাদের হয়ে গেছে। তো খুব লক্ষ্মী বাচ্চা, ওই জন্য কোনো বিরক্ত করলো না। আমরা এখন আরেকটা রেডি করি, তারপরে দিয়ে দেবো। এখন এই ডিএইচ এই আরভিকেটা দিব। এটা হচ্ছে আরভিকে, এটা হচ্ছে র্যাবিস। তো এটা আমি নিয়ে নিচ্ছি, এটা আমি নিয়ে নিচ্ছি, এটা এখন দিয়ে দিব। তো আমি বারবার বলতেছি একটা কথাই, যে আপনারা অনেকে আমাকে ফোন দিয়ে দিনে রাতে যখন তখন ফোন দেন যে ভাইয়া আমার ডগটা খুব অসুস্থ, মারা যাচ্ছে, খুবই মৃত্যু শয্যায়, হ্যাঁ ডগটাকে বাঁচাতে পারতেছি না, কি কারণ, কেমন করে হয়েছে। সেটার মেইন কারণ হচ্ছে এইটা। সেটার মেইন কারণ হচ্ছে, আমি আপনাকে বারবার বলি এই জিনিসটা, এই তিনটা ভ্যাকসিন অবশ্যই আপনারা তারা সুস্থ থাকা অবস্থায় দিতে হবে। হ্যাঁ, যখন অসুস্থ হবে তখন দিলে আবার কার্যকারিতাটা না হওয়ার সম্ভাবনা বেশি। যখন সুস্থ থাকবে আপনারা ডগ কিনবেন, আপনাদের ডগটা যদি আপনারা যদি যে কোনো দোকান থেকে কিনেন, পশুর দোকান থেকে বা কাটাবন থেকে বা যে কোনো জায়গা থেকে, আপনারা অনেকে বলেন কি ভাই হয়তো বা কাটাবনে বা যে কোনো দোকানে, বাংলাদেশের যে কোনো প্রান্তে অনেক পশু পাখির দোকান আছে বা খামার আছে, আপনাকে বলতে পারে যে ভাইয়া ভ্যাকসিন করা আছে আর দিতে হবে না। তো আপনি বলবেন যে আপনি আরেকবার করে দেন। আপনি যদি বিশ তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে ডগ কিনতে পারেন, তো আপনার এক দেড় হাজার টাকা দিয়ে একটা ভ্যাকসিন করতে কোনো নাথিং বলে আমি মনে করি। হ্যাঁ, এটা দিলে আপনার মনে সন্দেহটা থাকবে না, এটা আপনি অবশ্যই করে নেবেন। তাহলে আপনার সেই ডগটা ইনশাল্লাহ লং লাস্টিং, মানে অনেকদিন বাঁচবে, অসুখ বিসুখ রোগবালাই বিভিন্ন ধরনের সমস্যার থেকে সে মুক্তি পাবে। তো যদিও মৃত্যু মৃত্যু জন্ম মৃত্যু আল্লাহর হাতে, তারপরেও একটা কথা আছে যে সতর্কতা এবং সাবধানের মাইন নেই। হ্যাঁ, নিজেকেও অনেক কিছু করতে হয়, যার কারণে এই ধরনের প্রবলেমগুলো থেকে আমরা ফেস করি আর কি। এটা আমি আরেকটা এই যে এখন র্যাবিসটা দিয়ে দিব। তো এই জিনিসগুলো, আর র্যাবিসটা দেওয়ার কারণটা আপনারা অনেকেই জানেন। র্যাবিসটা হচ্ছে আপনার এই যে জলাতঙ্ক রোগ, যেটা জলাতঙ্ক রোগটা যে হয় সেই জিনিসটা থেকে এটা আপনার আমরা সেফ থাকবো। জলাতঙ্ক রোগটা অনেক ক্রিটিক্যাল একটা রোগ। কি বাবা, কি সোনা বাচ্চা, অ্যালেক্স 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 অনেক ভালো। ধরো এই বেলটা ধরো, অনেক লক্ষ্মী। ওর শরীরে একটু হালকা হালকা র্যাশেস আছে, তো এটা যেহেতু গোসল করায়নি এক দুই দিন, করাইলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এখন আমি আরেকটা দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই চামড়ার নিচে দিতে হয়, যেটা এখানে দিই, চামড়ার নিচে দিতে হয়। এই যে ধরলাম, বিসমিল্লাহ। ওকে ওকে ওকে, একদম লক্ষ্মী বাচ্চা, অনেক লক্ষ্মী তুমি। আসো আসো, অনেক লক্ষ্মী। আমরা যে ওকে ভ্যাকসিনটা দিলাম বুঝতেই পারলাম না। সেদিন আমরা থিওরিকে দিছিলাম, তো তার সাথে এই যে দুই দিন আগে রীতিমতো যুদ্ধ করতে হয়েছে আমাদেরকে, যুদ্ধ করে ভ্যাকসিন দিছি। আর অ্যালেক্স খুবই ভালো, তার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল, সে যেন ভালো থাকে এবং ভালো থাকে, ভালো থাকবেই। সে যেই হাতে গেছে, হ্যাঁ, সে অনেক ভালো ছেলে, এই যে দাঁড়ায় আছে আমার পাশে, তো সে অনেক ভালোবাসে একে, যার কারণে আমি দিতে বাধ্য হয়েছি। একে দেওয়ার আমার একেবারে ইচ্ছা ছিল না, কিন্তু যেহেতু বাসাতেই আছে দিনাজপুরে, মাঝে মাঝে কিন্তু আমি একটু দেখতে যাবো, বুঝছো?
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আর ওকে এই যে ভ্যাকসিনগুলো যে দিলাম, সে কিন্তু এখন মনে করো যে একটা অনেক কিছুর মধ্যে দিয়ে সে একটা বের হয়ে আসলো। হ্যাঁ, কারণ পশু পাখির শরীরে, বিশেষ করে কুকুরের শরীরে, হ্যাঁ, অনেক ধরনের রোগের, অনেক রোগের তোমার ভাইরাসের কিছু বিষয় থাকে। তো এই যে এটা হচ্ছে আমি বক্স, দুইটা বক্স আছে, আমি একটা বক্স নিয়ে আসছি, এই যে আরেকবার দেখাই দিচ্ছি। এটা একটা, এই দুইটা হচ্ছে একটা, আর এটা হচ্ছে একটা। হুম, তুমি এটা রাখতে পারো, এটা কাজে লাগবে তোমার। হুম।
জি ঠিক আছে।
আর আরেকটা জিনিস, এটা হচ্ছে আমি নিয়ে আসছি, এটা হচ্ছে আইস। হ্যাঁ, এটা হচ্ছে বরফ, এটা পুরোটাই আইস। তো এই যে ভ্যাকসিনটা, এটাকে দুই থেকে আট ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে হয়। হ্যাঁ, এখানে আরেকটা বিষয়, তো অনেক দেখা যাচ্ছে অনেক জায়গায় ডাক্তার হোক বা অনেক মানুষ হোক, সেই ভ্যাকসিনটা দেওয়ার সময় আপনাকে এই ভ্যাকসিনটা যদি এই আইস করে যদি আমি যদি ওই ভিতর থেকে বাইরে না আনতাম, তাহলে কিন্তু ভ্যাকসিনটার কার্যকারিতাটা হয়তো বা নষ্ট হয়ে যেতেও পারে। তো এই জন্য আপনারা যখনই এই ভ্যাকসিনগুলো দিবেন অবশ্যই দেখবেন যে দুই থেকে আট ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সেই ভ্যাকসিনটা রাখছে কি না। হ্যাঁ, এটা তো বিদেশ থেকে আসে আমাদের, এটা নিয়ে আসছে কি না, এবং এটা যে দিচ্ছে তখনও এটা আইস করে রাখছে কিনা, এই জিনিসটা অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। তো বললে অনেক কিছুই বলা যায়, তো আজকে একটু ব্যস্ততার মধ্যে আছি, তারপরেও ওই ছোটো ভাইটা আসছে, তো তার মুখ থেকে সংক্ষেপে একটু শুনবো যে সে ডগটাকে নিয়ে কেমন আছে বা তার কেমন লাগতেছে। তুমি একটু আমাদেরকে বলো, তুমি কেমন আছো সেটা বলো।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে না?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
তো তোমার কেমন লাগতেছে এই ডগটাকে নিয়ে?
জি ডগটা অনেক প্লেফুল, আর আমার সব কথা শুনে, আর আমার ডগটা নেওয়ার দশ থেকে পনেরো দিন হচ্ছে, আর আপনি দেখলেন তো আমার সব কমান্ড শুনতেছে।
হুম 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 হ্যাঁ, ওকে একটু খালি কোলে নাও না, আরো সুন্দর লাগবে।
হ্যাঁ কোলে নিচ্ছি আমি।
হ্যাঁ, এখন বলো। হ্যাঁ বলো।
অ্যালেক্স, এর নাম হচ্ছে অ্যালেক্স।
আচ্ছা।
আমি ছয় তারিখে, সম্ভবত ছয় মার্চ, আমি রাত্রেবেলা ভাইয়ার কাছ থেকে আসে নিয়ে যাই।
হুম হুম হুম
তো ডগটা অনেক প্লেফুল, আর আমার সব কমান্ড শুনে খুবই ভালো। আর ভাইয়া তো দিতে যাচ্ছিল না, আমি ভাইয়াকে খুব রিকোয়েস্ট করলাম দেখে ভাইয়া দিল।
হুম
ভাইয়ার খুব আদরের ডগ ছিল, আর ভাইয়া চাইছিল তার কাছেই রাখতে, কিন্তু যেহেতু আমি খুব রিকোয়েস্ট করলাম সেই জন্যই ভাইয়া আমাকে দিল।
হুম
ডগটা অনেক প্লেফুল।
খেলাধুলা করে, সব কথা শুনে।
হ্যাঁ সবসময় খেলাধুলা করে। আমি কালকে আপনাকে একটা ভিডিও দিছিলাম যে আমি বল দিছি, সে বলটা নিচে নিয়ে খেলতেছে, আবার আমাকে বলটা আনে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখছি। হ্যাঁ হ্যাঁ হুম হুম বলটা আনে দিচ্ছে তোমাকে। হ্যাঁ দেখছি ছাদের উপরে।
জি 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 খুব প্লেফুল।
তো অনেক দোয়া অনেক ভালোবাসা রইলো তোমাদের জন্য, আমার এই অ্যালেক্সের জন্য।
আর আপনার ডগ ফার্মের জন্য অনেক দোয়া থাকলো।
তো আচ্ছা, thank you so much তোমাদেরকে। আজকে এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের জন্য, আমাদের এই ডগ হাউসের জন্য। যাও সোনা বাচ্চা, ভালো থাকবা। হ্যাঁ, তো ভ্যাকসিনটা আমরা দেওয়া কমপ্লিট করলাম, এখন ওকে নিয়ে চলে যাবে। তো ঠিক আছে, যাও। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Tata Alex, tata Alex, tata. আসলে খুব মায়া লাগে।